আমি gulab jamun তৈরি করব, মানে এক কথা মিষ্টি বানাবো। তো মুড়ি দিয়ে মিষ্টি বানাবো, কিন্তু এতটা মজার বা টেস্টি হবে আগে ভাবতেও পারিনি। তো মুড়ি দিয়ে এত সুন্দর যে মিষ্টি তৈরি হয়, তো দেখো একবার বানিয়ে দেখো, মানে এত ভালো লাগবে। তো প্রথমে মুড়িগুলোকে আমরা গুঁড়ো করে নিব। তো দেখো মিক্সচার জারেও তোমরা গুঁড়ো করে নিতে পারবে। তো আমি এখানে দেখো পুরো গুঁড়ো করে নিলাম। এবার একটু চিনি দিয়ে দিলাম। তো এখানে চিনি দেওয়ার পরে তারপরে কিন্তু দুধ দিয়ে মেখে নিতে হবে ভালো করে। তো এখানে দেখো দুধ দিয়ে আমরা ভালো করে এটাকে মেখে নেব। তো মুড়ি দিয়েই শুধু, এখানে অন্য কিছু আমি দিই নাই, শুধু মুড়ি দিয়েছি আর একটু চিনি দিয়ে তারপর দুধ দিয়ে ভালো করে মেখে নিলাম। আর একটু ঘি দিয়ে দিব। তো ঘিটা দিয়ে দেখো তারপর ভালো করে মেখে এখন এই যে মিষ্টিগুলো বানিয়ে নিব। তো আমি এইভাবে বানিয়ে নিলাম, দেখো এক এক করে সবগুলাই বানানো হয়ে গেল। এবার এদিকে তেল দিয়ে দিচ্ছি, কড়াইতে তেল গরম করে এখানে এক ভেজে নেব সবগুলাই, লাল লাল করে একটু করে ভেজে নিতে হবে। তো দেখো এইভাবে সবগুলাই ভেজে নেব নেড়ে চেড়ে। এইভাবে একবার তোমরা বানিয়ে খাবে, মানে এত মজার সত্যিকারে বাড়িতে মানে মুড়ি দিয়ে এরকম টেস্টি হবে আমিও ভাবতে পারিনি, তো আজকে আমি বানালাম। তো দেখো লাল লাল করে সবগুলাই ভেজে নিতে হবে। তো দেখো ওগুলো আমার ভাজা হয়ে গেছে। তো এগুলো আমি ওইভাবেই ভেজে নিব। দেখো ভাজা হয়ে গেল, এখন তুলে নেব। দেখো এবার এখানে জল দিয়ে দিব। দেখো জল দিয়ে দিলাম, জল দিয়ে ওখানে চিনি দিয়ে আমরা শিরা করে নেব। এই যে জলের মধ্যে বেশি করে চিনি দিয়ে দিতে হবে। দেখো ভালো করে গরম করে ফুটাই ফুটাই নিতে হবে। তারপরে যেগুলো দিয়ে দিলাম, এবার একটু আঁচে রাখতে হবে। তো দেখো এখানে এলাচ দিয়ে দিলাম দুটো। দেখো এটা কিন্তু হয়ে আসছে। দেখো নামিয়ে রাখছিলাম পাঁচ মিনিট।